আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, নবী, জমিনের উপরে আসমানের নিচে সবচেয়ে বুদ্ধিমানকে আমি আল্লাহ তুমি নবীজিকে জানাই দিলাম। সবচাইতে বুদ্ধিমান কারা? রব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমের মধ্যে বলেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহু উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহ। মুসলমান ভাইরা, ইমানের মহাব্বত যার অন্তরে আছে এই গভীর রাতে, সেই তো আমার বন্ধুগণ কোরআনের পক্ষে আল্লাহু আকবার আওয়াজ জোরে দিবে, আল্লাহু আকবার। যুবক ভাইরা আমার, খুব খেয়াল করে শুনবেন। আল্লাহ ডাক দিয়ে বললেন, নবী গো, কারা বুদ্ধিমান, কে বুদ্ধিমান? আমি আল্লাহ পাক আপনাকে জানাই দিন। বাবাজি, আমাদের আকাবিরদের কিতাব থেকে একটা কথা শোনায় দিই। নাম শুনেছে ওয়ার্ল্ডের মধ্যে সবচাইতে বড় পর্যটক, দুনিয়ার অধিকাংশ জায়গা যিনি ঘোরাঘুরি করেছে, যিনি তথ্য কালেকশন করেছে। বাবাজি, আজকের ময়দানের মাহফিলের আওয়াজ যদি কোনো হিন্দুর কানে যায়, আজকের ময়দানের মাহফিলের আওয়াজ যদি কোনো বৌদ্ধর কানে যায়, খ্রিস্টানের কানে যায়, আশা করা যায় ঘরে থাকতে পারবেন। এমন একটা আলোচনা আল্লাহ আমার মগজের মধ্যে দিয়ে দিছে। মনে রাখবেন, ইচ্ছা করে কোনো বক্তা কিন্তু ওয়াজ করতে পারে না। আমার আল্লাহ যেই জায়গার জন্য যেই কথার প্রয়োজন, ওই কথায় আল্লাহ বানায় দেন আয়োজন। কথা বলেন ঠিক কিনা? শক্তি কার? যারা বলেন কার? আমার ভাইরা, আমার বন্ধুগণ, ওই বড় পর্যটক নাম আল্লামা ইবনে বতুতা রহমতুল্লাহি আলাইহি। বাবাজি আল্লামা ইবনে বতুতা রহমতুল্লাহি আলাইহি কুল সিরু ফিল আরদ, এই আয়াতের তাফসীর ব্যাখ্যা পড়িয়া আকাবির আসলাফ বুজুর্গদের নীতি নির্ধারণ মানিয়া চমৎকার ভাবে একটা বয়ান এইভাবে নসিহত করেছেন। বাবাজি জুমার রাত, এই জুমার রাতে যদি একটু সময় বেশি লাগে দিতে রাজি আসনি বন্ধুরা? জোরে বলো রাজি আসনি বন্ধুরা? একটু আওয়াজ দিয়ে বলো আল্লাহু আকবার, আবার বলো আল্লাহু আকবার। আল্লামা ইবনে বতুতা তার জীবনের জীবনের ডায়েরিতে লেখেছে, আরে বন্ধু, বুদ্ধিমান কেবলমাত্র শুধুমাত্র যারা কোরআন শোনে এবং কোরআন শরীফ মানে, আমার আল্লাহ বলেন তারাই বুদ্ধিমান। আমি আল্লাহ তাদেরকে জান্নাতে যাওয়ার, আমি আল্লাহকে পাওয়ার সোজা রাস্তা দেখায় দেব। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ইমাম ইবনে বতুতা কি সুন্দর করে লিখলেন, যেই ছেলেটার কথা লিখলেন তার নাম হইল হাফেজ আবুল বারাকাত ইউসুফ বরবরি রহমতুল্লাহি আলাইহি। হাফেজ আবুল বারাকাত ইউসুফ বরবরি রহমতুল্লাহি আলাইহি আপন মা বাবার সাথে, মদিনার বালক মক্কার বালক, আপন মা বাবার সাথে আমার বন্ধুগণ আরব সাগর পাড়ি দিয়ে, নদী স্টিমার আমার বন্ধুগণ লঞ্চ বা জাহাজ যাই হোক না কেন সেইটা পাড়ি দিতেছেন, বাবা মার সাথে যাচ্ছেন। হঠাৎ করে ঝড়ের কবলে আমার বন্ধুগণ তুফানের কবলে পড়িয়া লঞ্চ স্টিমার জাহাজ যেই বাহন ছিল না কেন এই বাহনটা আমার বন্ধুগণ ডুবে গেল, সব মানুষ যার যার মতন প্রাণনাশ হয়ে গেল, আমার বন্ধুগণ সবাই মারা গেল। কিন্তু হাফেজ আবুল বারাকাত ইউসুফ বরবরি রহমতুল্লাহি আলাইহি বারো বছরের বাচ্চা, বারো বছরের বালক, বাবাজি সুন্দর একটা কাঠের উপর ভর করলেন, কাঠের উপর ভর করে বললেন, মালিক, একটা ডাক দেন না আল্লাহ, বলেন না আল্লাহ, আবার বলেন না আল্লাহ। ও মালিক, এই সাগরের মধ্যে কোথায় আমার মা গেল, কোথায় আমার বাবা গেল, কোথায় আমার ভাই বোন গেল, কাউরে তো আমি খুঁজে পাবো না।
তবে গো মালিক, আমি তোমার দরবারে বলি, আমার মাথার এই চাঁদি থেকে পায়ের পাতা পর্যন্ত, আমার এই মাথার চাঁদি থেকে এই নাবির গোড়া নাবি পর্যন্ত, আমার পুরাটা সিনার মধ্যে তোমার কোরআন আছে। মাবুদ গো, তুমি বলেছো ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। মাবুদ, তুমি কোরআন নাজিল করেছো, কোরআন হেফাজতের মালিক তুমি আল্লাহ। আল্লাহ, আমি হাফেজে কোরআন। এ পরমেশ্বরী মাদ্রাসার বাইরা, এ সোনারগাঁর বন্ধুরা, এ তলবেলেম বন্ধুরা, একটা লোক নড়াচড়া করবি না, যে উঠবি মনে করব আকাবির আসলাফ বুজুর্গদের ভালোবাসা তোর অন্তরে নাই। ভাইয়া তুই এখান থেকে যে আর কি করবি, তুই তো এখান থেকে যে ঘুমাবি, কিন্তু এই যে তোর সামনে যে বন্ধুটা আছে, জানোসনি তার বিধি ব্যস্ততা। আসার সময় বসুন্ধরা মাদ্রাসা থেকে কল আসলো, কি গো সবাইরে দেখি তোমারে দেখি না, দ্রুত যত রাত্র হোক না কেন বসুন্ধরা মাদ্রাসায় আসবে। আমার বাইরে আমার বন্ধুগণ, আকাবিরদের হুকুম মানতে হবে। এ বন্ধুর এখান থেকে নেমেই তো বসুন্ধরা মাদ্রাসায় চলে যাব, সেখানে এক ঝলক আল্লামা নুর ইসলাম অলিপুরীকে দেখব। আমার বন্ধুগণ, দ্বিতীয় ঝলক বগুড়া জামিল মাদ্রাসার মুহাদ্দিসকে দেখব। তৃতীয় হলো আমার বন্ধুগণ ফকিহ মিল্লাত মুফতি আরশাদ রহমান, ফকিহ মিল্লাত মুফতি আব্দুর রহমান রহমতুল্লাহি আলাইহির সুযোগ্য সন্তান আমাদের মুরব্বী শাইখুল হাদিস আল্লামা আরশাদ রহমানী দামাত বারাকাতুহুল আলিয়া। হযরতে কোন কারণে ডাকছেন আমার তো বুঝে আসে না। আমার বন্ধুগণ, এইভাবে যাওয়ার পরে এ বন্ধুরে জানি না রাত্রে ঘুমাইতে পারবো কিনা। তারপরে তো আবার জুমার নামাজ, জুমার নামাজের পরে আবার এই পাশের থানা আড়াই হাজার, যেখানে উজানির হযরত, যেখানে সাইনবোর্ডের মুফতি শফিকুল ইসলাম সাহেব, যেখানে আমার বন্ধুগণ আমার বাইরে রে আপনাদের এই কুয়াকাটার হুজুর আছে, যেখানে মুফতি মিজানুর রহমান সাইদ সাহেব আছে। আমার ভাইরা সেই জায়গাতে আবার জুমার নামাজের পর পরে সেখানে বয়ান, ওখান থেকে বয়ান করে আবার আর এক মুরব্বীর হাজিরা, ওইখান থেকে বয়ান করে আবার সাভার জামিয়াতু ইব্রাহিম মাদ্রাসায়, ওইখান থেকে বক্তব্য পেশ করে আমার বন্ধুগণ নারায়ণগঞ্জের কৃতি সন্তান মুফতি ফেরদাউস ভাই, তার বাড়ির মাদ্রাসা আলিফ টেক দাওরা হাদিস মাদ্রাসা, সেখানে আবার সেখানে বয়ানের আমার বন্ধুগণ সুযোগ। এই তো হলো আমাদের ব্যস্ততা, না আছে খানা, না আছে ঘুম, না আছে কোনো কিছু, শুধুমাত্র আকাবিরদের গোলাম হয়ে, আল্লাহর গোলাম হয়ে মুরব্বীদের নির্দেশ মেনে চলতেছি। কাজেই বন্ধু, আমি তোদেরকে দরদ দিয়ে কথাটা বলবো, আকাবিরদের মহব্বত নিয়ে কথা শোন, এক ফোঁটা চোখের পানি দেখ তুই ফালাইতে পারস নাকি। আল্লাহ পাক ইজ্জত বাড়ায় দিবে, আল্লাহ কবুল করবেন। আল্লাহু আকবার, আবার বলো আল্লাহু আকবার।
একটা সন্তান উঠবি না, দোয়াটা করে যাবি। তোদের দোয়ার বরকতে আগামী কালকের মাহফিল ভালো হবে, আগামী কালকের মজমাটা আল্লাহ জমায় দিবে। তোরা যারা হাতেম আলী হুজুরকে মহব্বত করি, তোরা যারা পরামর্শটি মাদ্রাসাকে মহব্বত করস, আমার বন্ধুরে তোরাই তো তাদের জন্য আল্লাহ দোয়া করবি। তোরা একটু সময় দিয়ে দিবি, তবে লম্বা আমি করব না, ঘন্টাখানেক সময় আমি নিয়েছি, অলরেডি তিরিশ চল্লিশ মিনিট চলে গেছে, আর বিশ পঁচিশ মিনিট সর্বোচ্চ তিরিশ মিনিট আমি তোদের মাঝে থাকবো। আমার বাইরারি আল্লামা ইবনে বতুতা রহমাতুল্লাহি আলাইহি কিতাবের মধ্যে লেখেন, ও বন্ধু হাফেজ আবুল বারাকাত ইউসুফ বরবরি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহকে ডাক দিয়ে বললেন, আল্লাহ আমার মা মারা গেছে, আমার বাবা মারা গেছে, মাবুদ গো আমি পানির উপরে ভাসতেছি, এই সমুদ্রে বড় হাঙর কুমির আছে, বড় ডলফিন আছে, মাবুদ গো তিমিও আছে, আমারে চোখ করে গিলে ফেলতে পারে, কিন্তু মাবুদ গো তুমি বলছো সিনার মধ্যে আমার কোরআন আছে, যেহেতু তুমি কোরআনে ওয়াদা করছো ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, এই কোরআনুল কারীম আমি আল্লাহ নাজিল করেছি, এই কোরআন যার সিনার মধ্যে থাকবে আমি আল্লাহ তাকে হেফাজত করব। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।